নমস্কার, যাদের কন্যা রাশি তাদের দুর্দান্ত ভবিষ্যৎ পরিবর্তনকারী জীবন তারা লাভ করতে চলেছেন। আগামী 8 মাসের ভিতর শুরু হতে চলেছে তাদের জীবনের যাত্রাপথ পরিবর্তনের দিকে। কোন বিষয় কি কারণে আলোকপাত করব। আর আজকের প্রোগ্রামটি মূলত রাহুর নক্ষত্র পরিবর্তন, অর্থাৎ রাহুর শতভিষা নক্ষত্রে প্রবেশ করার ফলে যে ধরনের বিষয় আপনাদের জীবনে ঘটতে চলেছে তা অবশ্যই আজকের প্রোগ্রামে আলোকপাত শুরু করতে চলেছি। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি মূলত যার উপর ভিত্তি করে আলোকপাতটি করব সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকালীন গ্রহ অবস্থানকে ভিত্তি করে। সেই পরিপ্রেক্ষিতে কন্যা ষষ্ঠভাবে রাহুর অবস্থান রয়েছে এবং এই রাহু 23শে নভেম্বর 2025-এ নক্ষত্র পরিবর্তন করে রাহু নিজের নক্ষত্রে শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে এবং এই নক্ষত্র ভোগ করবে রাহু 8 মাস সামথিং দিন, অর্থাৎ 2রা আগস্ট 2026 পর্যন্ত। তাহলে রাহুকে দেখব, বেশি করে আমি দেখব। এবার কন্যার তৃতীয় মঙ্গল থাকবে কম্বাস্ট অবস্থায়। মঙ্গল সময় সাথে সাথে নক্ষত্র পরিবর্তন ও রাশি পরিবর্তন করে নেবে। রাশির উল্টো দিকে সপ্তম ভাবে শনি আছে বক্রী অবস্থায়, কিন্তু এই শনি 29শে নভেম্বর ডাইরেক্ট হয়ে যাবে। রাশির দশম নবমে রাশির নবমপতি, অর্থাৎ নবমপতিকে শুক্র, সে কিন্তু দ্বিতীয় আছে, কিন্তু রাশির একাদশে বৃহস্পতি আছে বক্রী অবস্থায়। এই বক্রী অবস্থায় বৃহস্পতি 4 ডিসেম্বর দশম ভাবে প্রবেশ করবে এবং বৃহস্পতি 4 ডিসেম্বর থেকে থাকবে মিথুন রাশিতে, দশম ভাবে থাকবে এবং মার্চ মাসে গিয়ে বৃহস্পতি ডাইরেক্ট হবে। রাশি দ্বাদশে আছে কেতু। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। আবারও বলছি, প্রোগ্রামগুলো করছি সার্বিক সকলের জন্য, তাই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে এবং হাতেও জন্মকুণ্ডলীর D1, D9, ভাব, ডেকান, নক্ষত্র, নবতা চক্রম, স্বর্ণালী চক্রম, দশা অর্থাৎ মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, সূক্ষ্ম দশা, প্রাণ দশা, অন্যান্য সরলবর্গ ভালো করে পর্যবেক্ষণ করতে হয়। গোচরের সাথে ব্যক্তিগত হরস্কোপে ট্যালি বা কম্বিনেশন করতে হয়। হাতে কিরকম পজিশন রয়েছে সেটা দেখতে হয়। দেখি কিন্তু নিখুঁত বিচারটা কিন্তু হয়। হাতও কিন্তু ভালোভাবে দেখাটা প্রয়োজন একটা হরস্কোপ অ্যানালাইসিসের বা একজন মানুষের জীবন অ্যানালাইজ করার জন্য। তো যাই হোক, শুধুমাত্র গোচর ভিত্তি করে বলছি, কারোর উদ্দেশ্য করে নয়। এবং মানসিকতার ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি 4 তারিখে ঢুকে যাবে কোথায়? দশমে। সেখান থেকে বৃহস্পতি রাহুকে দৃষ্টি করবে, আর রাহু আবার বৃহস্পতিকে দৃষ্টি করবে, একে অপরকে দৃষ্টি করবে। এটা কিন্তু আছে। বৃহস্পতি আপনাদের কি? আপনাদের হচ্ছে চতুর্থ পতি ও সপ্তম পতি। বৃহস্পতি আপনাদের 1 2 3 4 চতুর্থ পতি ও সপ্তম পতি, অর্থাৎ কেন্দ্রপতি হয়ে এক কেন্দ্রে প্রবেশ করবেন। তাহলে বৃহস্পতির বলটা কিন্তু অবশ্যই আপনারা পাবেন। এখানে ছোট্ট একটু বলি যে রাহু কি করে? রাহু কিন্তু আমাদের জীবনে আমূল পরিবর্তন করিয়ে দিতে কিন্তু সক্ষম। রাহু একটা মানুষকে যেমন দ্রুত খুব কম সময়ের মধ্যে সফলতা নিয়ে আসতে পারে, আবার কোনো মানুষকে ফেলে দিতে টাইম লাগে না। রাহু কার্মিকটাকে ইন্ডিকেট করে, অর্থাৎ পূর্বের বিষয়টাকে ইন্ডিকেট করে। শুধু রাহু নয়, এর সঙ্গে শনিও, এর সঙ্গে কেতু, এর সঙ্গে বৃহস্পতিকেও দেখতে হয় পূর্বের কর্মফলকে, সেটা পূর্ব জন্মও হতে পারে। রাহু আমাদের জীবনে ইলুশন, মায়াবাদ, দুঃখ, ছলচাতুরি, কামনা বাসনা, অল্প পরিশ্রম করে শর্টকাট করে অনেক বেশি আকাঙ্ক্ষা, মার্কেটিং, সেলস এবং যে কোনো প্রকার তৃতীয় ব্যক্তির কাজ রাহু কিন্তু করে থাকে। সেই রাহু নিজের নক্ষত্রে প্রবেশ করার ফলে কিন্তু অতি সে বলবান হয়ে যাবে। এখানে শতভিষা মানে অনেকগুলো নক্ষত্রের সমাবেশ।
এটা ফুলের পাপড়ি, ফুল দেখেছেন তো, ফুলের অনেকগুলো পাপড়ি থাকে, যেমন গোলাপ ফুলের পাপড়ি থাকে মতন সেরকম। তো শতভিষা নক্ষত্রের রোল অর্থাৎ রোলিং প্ল্যানেট হচ্ছে কে? শনি। শতভিষা নক্ষত্রকে রোলিং প্ল্যানেট করে হচ্ছে শনি। এই কিওয়ার্ড হচ্ছে দুঃখ। এই নক্ষত্রের কারক যদি বলি সংক্ষিপ্ত আকারে, সেটা দুঃখ, অসফলতা, সূচিবায়ু, জাহাজ বড় কিছু আর নৌকা ছোট কিছু, পেটে জল জমা, এগুলোকে নির্দেশ করে। এবং এই নক্ষত্র তাহলে রাহু কি করবে, যে ঘরে অবস্থান করছে সেই ঘরের কারকতা, নক্ষত্রের কারকতা, যে তত্ত্বে বসে আছে সে তত্ত্বের কারকতা, যে ঘরে বসে সে ঘরের অধিপতির কারকতা, সবগুলো নিয়েই কিন্তু ফলটা সে প্রদান করবে। আর রাহুর প্রতি যখন যখন যে প্ল্যানেট যাবে তখন তখন কিন্তু সেই প্ল্যানেটের কারকতাকে রাহু ক্যাচিং করে নেবে খুব দ্রুত আকারে। যাই হোক, তো সেই পরিপ্রেক্ষিতে এখানে যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকবে রাহুর উপরে ষষ্ঠ ভাবে, ষষ্ঠ আমাদের পরাক্রম, ষষ্ঠ আমাদের প্রতিযোগিতা, ষষ্ঠ আমাদের এগিয়ে যাওয়ার লড়াই করার ক্ষমতা, আমাদের সেবা, আমাদের নিত্য প্রতিদিনের কর্মটাকে ষষ্ঠ কিন্তু দেখে থাকে, ষষ্ঠ মাতুল বিষয়টাকেও দেখে থাকে। এছাড়াও ষষ্ঠ থেকে আমরা রোগ, ঋণ, রিপু, শত্রুতা এগুলোকেও ইন্ডিকেট করে থাকি, বাধা প্রতিকূলতাও ইন্ডিকেট করে থাকি। রোগ বিষয়ের জন্য ষষ্ঠ ভাবটা ভালো করে দেখতে হয়। তো সেখানে যে উল্টো দিকের প্রতীকে বৃহস্পতি সে কেন্দ্রাধিপতি হয়ে আবার কেন্দ্রে প্রবেশ করছে এবং শনিও কিন্তু এখানে ডাইরেক্ট হয়ে যাবে। এবং দেখবেন যত দিন যাবে তত দেখবেন শনি এবং রাহুর মধ্যে যে দূরত্বটা, এখন যেমন বর্তমানে 10 ডিগ্রি 11 ডিগ্রির মধ্যে রাহু শনি রয়েছে, তার ফলে কি হচ্ছে অনেকটা যে ভালো ফল পাওয়ার কথা ছিল সেটা কিন্তু পাননি আপনারা, এবং কনফার্ম বলছি পাননি আপনারা। বিগত দিনে আপনারা অনেক কষ্ট, দুঃখ, উল্টো দিকে মানুষের কাছ থেকে প্রতারণা, উল্টো দিকে মানুষের কাছ থেকে আপনারা ছলচাতুরি, আপনারা খারাপ ব্যবহার, আপনারা ভালো ব্যবহার করলেও রিয়াকশনটা খারাপ পেয়েছেন, বদনাম, সমালোচনা অনেক কিছু পেয়েছেন জীবনে উল্টো দিকে মানুষের থেকে, তিনি যেই হন না কেন। তো সেই পরিপ্রেক্ষিতে এখানে কিন্তু বলতে পারি যে এখানে ডিসেম্বরের মাঝামাঝি পর থেকে যত দিন যাবে এই 8 মাসের মধ্যে আপনারা কিন্তু শুরু হতে চলেছে, শুরু হবে জীবনের গতিপথ। কিরকম? আপনার আস্তে আস্তে উল্টো দিকে মানুষের থেকে ভালো ব্যবহার, ভালো সম্পর্ক, ভালো আশানুরূপ ফল আপনি লাভ করবেন। যে সমস্যা উল্টো দিকে মানুষের সাথে বারবার হচ্ছিল বা যে কোনো ব্যক্তির সাথে হচ্ছিল সেটা আস্তে আস্তে কেটে যাবে। মনের মধ্যে একটা প্রফুল্লতা, এনার্জি আপনাকে দেবে ঠিক আপনাদের জ্ঞান, আপনার মধ্যে শ্রীবৃদ্ধি, আপনার মধ্যে মান সম্মান বোধ বৃদ্ধি ঘটাবে, আপনার মধ্যে লেগে থাকার যে ক্ষমতা, প্রতিদিন নিজেকে জিততে হবে, চ্যালেঞ্জ নিতে হবে, তার যে ক্ষমতা, সেটা কিন্তু অবশ্যই আপনি ধীরে ধীরে লাভবান হবেন। এটা কিন্তু কনফার্ম, এটা in general confirm, in general সকলের জন্য কিন্তু কনফার্ম। সবাই যে পাবে কি এই ফলটা তা কিন্তু বলতে পারছি না, কারণ সেক্ষেত্রে আগেই বলেছি কি কি জায়গাগুলোকে ভালো করে দেখতে হয়। তারপরে এখানে শুধুমাত্র বলতে পারি যেটা আপনার মূল সমস্যা হয়ে দাঁড়াতে পারে যে বিষয়টা, সেটা হচ্ছে আপনাদের তৃতীয় ও অষ্টম পতি, তৃতীয় ও অষ্টম পতি হচ্ছে মঙ্গল। এই মঙ্গল যদি আপনার জন্মকুণ্ডলিতে দুর্বল থাকে, পীড়িত থাকে, দুর্বল পীড়িত থাকে, মঙ্গল কোনো কারণে কেতুযুক্ত অবস্থা, মঙ্গল শনিযুক্ত অবস্থা, বা মঙ্গল শনি নক্ষত্রে অবস্থান করছে, বা রাহু নক্ষত্রে অবস্থান করছে, রাহুযুক্ত অবস্থা বা রাহু দৃষ্ট, এরকম থাকে, খুব দুর্বল থাকে, হাতেও তাই মঙ্গল স্থানটা অত্যন্ত দুর্বল থাকে, তাহলে যে বিষয়গুলো পরিলক্ষিত হতে পারে তাদের জীবনে যাদের দুর্বল ও পীড়িত মঙ্গল, তাদের কিন্তু জেদ, আর্গুমেন্ট, হটকারিতা, স্পষ্ট কথা, বাক স্বাধীনতার প্রতি সচেতন থাকা, বাকের প্রতি, কথাবার্তার প্রতি রাগ, ডোমিনেশন, মারাত্মক জেদ, একগুঁয়েমি, বিতর্কিত বিবাদের সঙ্গে জড়িয়ে পড়া মানসিকতা, লড়াকু মনোভাব, তো অনেক নেগেটিভ ফল তাদের জীবনে কিন্তু আসবে। যাদের মঙ্গল অত্যন্ত ভালো, পজিটিভ আছে জন্মকুণ্ডলী হাতে, তারা কিন্তু এইগুলো পাবে না, তারা আরো মোটিভেট হতে পারবে, আগে এগিয়ে যাওয়ার যে শক্তি পাবে, এনার্জি পাবে, তারা কিন্তু সফলতার দরজায় সে আস্তে আস্তে সে পৌঁছাতে পারবে, নচেত কিন্তু পারবে না। আবারও বলছি, হটকারিতা এই বছরটা, যেহেতু এটা 25 এবং 26 নিয়ে আলোকপাত করছি, তো এই বছরটা চেষ্টা করতে হবে আপনার হটকারিতা, আপনার মানসিক ব্যাধিটাকে দূর করা। প্রতিদিন পারলে আপনারা ধ্যান করুন, মেডিটেশন করুন, প্রতিদিন 1 মিনিট হোক 2 মিনিট হোক, এক জায়গায় চুপচাপ বসে শান্ত হয়ে বসে ধ্যান করুন। আস্তে আস্তে এটাকে অভ্যাসে পরিণত করুন, শান্ত হয়ে যাবেন। আর অবশ্যই সঠিক সিদ্ধান্ত নেওয়া, কারণ বর্তমানে কিন্তু মঙ্গলের সাথে আপনার অধিপতি বুধ যুক্ত অবস্থা আছে, বক্রী অবস্থা। এই বুধ আবার 23শে নভেম্বর দ্বিতীয় চলে আসবে, তারপর আবার রাহু দৃষ্ট করবে। তো সেক্ষেত্রে হটকারিতা, তাড়াহুড়া করবেন না। এই বছরটার মধ্যে নভেম্বরটা বেশি পরিমাণ একটু গন্ডগোল রয়েছে, কিন্তু 26 সালের গিয়ে সেটা কিন্তু অনেকটাই কভারেজ করতে পারবে। অর্থাৎ ভালো সময় কিন্তু আসছে, জীবন পরিবর্তনের সময় কিন্তু আসছে। সেটা পাওয়ার জন্য আপনাকে এখন থেকেই বর্তমান সময়টাকে সুন্দর করে গড়ে তুলতে হবে। যদি গড়ে তুলতে পারেন সঠিক দিশা অনুযায়ী, সঠিক পদক্ষেপ অনুযায়ী, তাহলে ভালো ফল অবশ্যই পাবেন। আবারও বলছি, 26 সালটা আগত, আর 1-1.5 মাস বাকি আছে। 26 সালে ফলাদেশ, 26 সালে বর্ষফল অবশ্যই আলোকপাত করবো, 100% করব।
তো 26 সালটা ব্যক্তিগতভাবে কেমন যাবে আপনার বা আপনার পরিবারের যে কোনো ব্যক্তির, সন্তান সন্ততির বা নাতি নাতনির বা আপনার ওয়াইফের বা স্বামীর বা সন্তানের বা বন্ধু প্রেমিকের কারো জীবনে কিরকম যাবে ব্যক্তিগতভাবে, আমি যেহেতু আলোকপাতটি করছি ইন জেনারেল, তো ব্যক্তিগতভাবে যদি কেমন যাবে জানতে চান, দেখতে চান, দিশা পেতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে আসতে হবে মাই চেম্বারে। হ্যাঁ, আপনাকে 100% দেখুন, পারলে টাকাটা সেভ করে রাখুন, এই 100% আমি লিখে দিচ্ছি আপনাকে, আমি 100% আপনাকে সঠিক দিশা, সঠিক গাইডেন্স আমি করব, কারণ এটি আমার একমাত্র পেশা। তাই আমার যথোপযুক্ত সামর্থ্য শক্তি প্রয়োগ করে আপনাকে সঠিক দিশা কিন্তু দেখাতে আমি পারবোই পারবো। তার জন্য যদি মনে করেন অবশ্যই স্ক্রিনে দেখে নিয়েছেন কোথায় কোথায় আমার চেম্বার, চেম্বারে অবশ্যই ভিজিট করুন, কিন্তু অগ্রিম বুকিং আপনাকে করতে হবে। আমি অনলাইনেও কিন্তু কনসালটেন্সি অবশ্যই প্রদান করি, কিন্তু আমি চাইবো আপনি চেম্বারে আসুন, কারণ হাতটা কিন্তু ভালো করে দেখতে হয়, হাতের সাথে কম্বাইন করতে হয়। ছবি পাঠিয়ে দিলে কিন্তু ছবিতে হাত কিন্তু ভালো বোঝা যায় না, বুঝতে পারা যায় না, লাইভ হাতটি দেখতে হয়। সুতরাং ভালো সময় মন মানসিকতার ক্ষেত্রে পরিবর্তন আসবে ঠিকই, কিন্তু যাদের হরস্কোপ মঙ্গলটা খারাপ থাকবে বা শনি বৃহস্পতি দুর্বল থাকবে, তারা কিন্তু ভালো ফল পেতে পেতেও কিন্তু অনেক বাধা প্রতিকূলতার মধ্য দিয়ে তবেই তারা কিন্তু পাবে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো লোয়ার অ্যাবডোমেন, পেটের নিচটা, পেটের নিচে যে কোনো প্রকার অর্গানে, যে কোনো প্রকার জায়গায় সমস্যার সম্ভাবনা প্রবল থাকছে। এছাড়াও অর্থোপেডিক আর্থারাইটিস এই সংক্রান্ত বিষয়, এছাড়া ঠান্ডা কপিত্তজনিত সমস্যা বিষয়ক, এছাড়াও পায়ের দিকটা সাবধান, যে কোনো প্রকার যদি আপনার কোনো কারণে দশা বর্তমানে ভালো না চলে, যার কোনো কারণে চলছে রাহু মঙ্গল, মঙ্গল রাহু, বুধ মঙ্গল, মঙ্গল বুধ, কেতু শুক্র, শুক্র কেতু, চন্দ্র রাহু, রাহু চন্দ্র, বুধ রাহু, রাহু বুধ, শনি মঙ্গল বা মঙ্গল শনি বা শনি কেতু, কেতু শনি, এরকম চলে ঘুরিয়ে ফিরিয়ে, তাহলে খুব সাবধানে আপনি চলাফেরা করবেন। শারীরিক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাও কিন্তু বেশ রয়েছে, কারণ মঙ্গলের দৃষ্টি ডাইরেক্ট একটা রাহুর উপরে পড়ছে। মঙ্গল যখন এই বছর ডিসেম্বর নাগাদ ঢুকে যাবে ধনুতে, তখন আবার দৃষ্টি করবে শনির উপরে, তাহলে সুতরাং শারীরিকভাবে চলাফেরার জায়গাটাও আপনাকে খুব সাবধানতার মধ্য দিয়ে চলতে হবে। আর এই রোগগুলো যদি একটু মনে হচ্ছে তাহলে অবশ্যই গো টু ডক্টর।
এরপরে আপনার সাংসারিক বৈবাহিক জীবন, আমি আগেই উত্তর দিয়েছি, যদি মঙ্গল যদি খারাপ থাকে আপনার ব্যক্তিগত হরস্কোপ ও হাতে, তা সংসার জীবনের ক্ষেত্রে আপনাকে আগের কথাগুলোকে মেনে চলতে হবে। অর্থাৎ স্পষ্ট কথা, ডোমিনেশন, রাগ, জেদ, একগুঁয়েমি এগুলোকে ত্যাগ করতে হবে, তাহলেই সংসার জীবন সুখে থাকবে, নচেত কিন্তু সুখে থাকতে পারবে না। তাহলে জীবন বদলানোর যে পরিবর্তন, ভালো ভবিষ্যৎবাণী করেছি, সেটা কিন্তু হতে পারছে না এই কারণের জন্য। আর যাদের মঙ্গল অত্যন্ত ভালো থাকবে হাতে ও হরস্কোপে, তারা সংসার জীবনের ক্ষেত্রে ভীষণ আস্তে আস্তে যতদিন যাবে ভালো শান্তিপূর্ণ একটা পরিবেশ তারা কিন্তু পেতে চলেছে। হ্যাঁ, নতুন বিবাহ, সন্তান নিয়ে সুখে থাকা, সন্তান নিয়ে দুশ্চিন্তা মুক্ত হওয়া, সন্তান অগ্রগতি সবটা ফিরে পাবে। কিন্তু বর্তমান 2025-এর নভেম্বর ডিসেম্বর এই দুটো মাস সন্তান রিলেটেড বিষয় কিন্তু অশুভত্বই বহন করছে। পঞ্চমপতি শনি রাহুর কাছে থাকার জন্য এবং পরবর্তী এই যে বছরটা এখন শনি আছে কি পঞ্চমপতি শনি, সে রাহুর কাছাকাছি অবস্থান করছে। পরবর্তীকালে মঙ্গল যখন চলে আসবে কোথায় না ধনু ঘরে, তখন শনির দৃষ্টি করবে। তো সন্তান নিয়ে কিন্তু অহেতুক দুশ্চিন্তা বা সমস্যা বহুল জীবন আপনাকে এই বছরটা কিন্তু ভোগ করতে হবে। সন্তান যে কোনো বিষয় হতে পারে পড়াশোনা, হতে পারে বন্ধু সঙ্গ দোষ, হতে পারে রাগ, হতে পারে জেদ, হতে পারে একঘেয়েমি মনোভাব, এগুলো যে সন্তানের ক্ষেত্রে কিন্তু সমস্যা বহুল রয়েছে। ইন জেনারেল আমি গোচরকে ভিত্তি করে বলছি, আমি জানি না আপনার সন্তান হরস্কোপটি কেমন রয়েছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য অবশ্যই কিন্তু আপনাকে আসতে হবে এবং জানতে হবে আপনার সন্তানের ভবিষ্যৎ আগামী দিনে কোন পথে যেতে চলেছে, 26 সালটা কেমন হবে, এটা ইন জেনারেল সার্বিকভাবে কিন্তু আমি বলছি। কিন্তু 26 সালে দেখবেন সন্তানের জায়গাটা অনেকটাই কিন্তু ভালো শ্রীবৃদ্ধি পাবে যদি আপনার বৃহস্পতি শনি অত্যন্ত বলবান থাকে, পড়াশোনার শ্রীবৃদ্ধি, উন্নতি, নতুন কর্ম, নতুন পেশা, চাকরির ভালো উন্নতি, ব্যবসা ভালো উন্নতি, সাংসারিক জীবনে কিছুটা সামঞ্জস্য পাওয়া সে কিন্তু পাবে, বলা যেতে পারে ইন জেনারেল। এখানে এই বছরে যারা তাড়াহুড়া করবেন না, যারা জমি জমা সব ঘর বাড়ি সংক্রান্ত বিষয়ে চিন্তা ভাবনা করছেন, ফ্ল্যাট বাড়ি কিনবেন বা চুক্তি স্বাক্ষর করবেন, তারা এই বছরটা একটুখানি তাড়াহুড়া না করে স্টপ হয়ে যান। যেমন এই বছরটা বাদ দিন, সামনের বছরে কোন বিশিষ্ট ব্যক্তিকে হরস্কোপ দেখিয়ে তবে সিদ্ধান্ত নিন, তাহলে কিন্তু এখনকার করা সিদ্ধান্তই পরবর্তীকালে সেটা ভুল প্রমাণিত হয়ে যাবে। সাবধান এই জায়গাটা। কিন্তু আমি এই 8 মাসের মধ্যে কিন্তু নিজস্ব কোনো ফ্ল্যাট, জমি, বাড়ি, ভূমি হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে শো করছে। কারণ এইগুলো ইন্ডিকেট করে কে? ইন্ডিকেট করে হচ্ছে মঙ্গল শনি, চতুর্থপতি, চতুর্থপতি অধিপতি, চতুর্থ ভাবটি। সেটা কিন্তু গোচরকারী অবস্থান পরিপ্রেক্ষিতে বলতে পারি 26 সালে যে কিন্তু অনেকটাই কিন্তু ভালো হতে চলেছে। অর্থাৎ এটাও কিন্তু এই স্বপ্ন বা এই আশা আপনার পূরণ হতে সাহায্য করবে। তার 25 সালটাকে তাড়াহুড়া করবেন না।
সংসার জীবনের ক্ষেত্রে এটা বলতে পারি, দ্বাদশে কেতু আছে, ষষ্ঠে রাহু আছে, সপ্তমে শনি আছে। তো এই বছরটা যে কোনো তৃতীয় কোনো ব্যক্তি যারা আপনার ভালো চায় না, সেই সমস্ত ব্যক্তির কারণে একটু বাধা, প্রতিকূলতা, অশান্তিময় পরিবেশ পাবেন। 26 সালে গিয়ে তাদেরকে আপনি নিজেই দমন করতে সক্ষম হবে, অর্থাৎ শেষ জয়টা কিন্তু আপনার হবে। যদি আপনার হরস্কোপে অবশ্যই বৃহস্পতি, অবশ্যই শনি, অবশ্যই কিন্তু শুক্র বুধের পোস্টিং, মঙ্গলের পোস্টিং যদি ভালো থাকে হাতে ও জন্মকুণ্ডলিতে, তারা কিন্তু অবশ্যই শেষ জয়টা তারাই গাইবে। অর্থাৎ হতে পারে আপনার ডিভোর্সের মতো মামলা বা যে কোনো আইনগত সমস্যা, ঘর বাড়ি নিয়ে কোনো সমস্যা বা কোনো বিতর্কিত বিবাহ, তর্ক বিতর্ক বা কোনো প্রকার শরীর গন্ডগোল যা থাক না কেন, সেগুলো কিন্তু অবশ্যই একটা মীমাংসার পথে তারা কিন্তু ফলাদেশটি পেতে চলেছে। সেটা কিরকম সেটা আপনার হরস্কোপটি শেষ কথা বলে দেবে। এরপরে আপনাদের কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন, যেটার জন্য সকলেই অপেক্ষা করে রয়েছেন। হ্যাঁ, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ এবং অতীব শুভ, অতীব পরিবর্তনশীল, অতীব দারুণ এবং সাফল্য, জীবন বদলানোর, জীবন পরিবর্তনের দরজায় আপনি দাঁড়িয়ে আছেন। সেটা বলার পূর্বে ছোট্ট একটা কথা বলি, এটা আমি সকলকে উদ্দেশ্য করে বলছি। দেখুন, দারিদ্রতা, গরিবি, গরিব, অর্থকষ্ট এমন একটি বিষয় যা যে কোনো মানুষকে মূল থেকে নাড়িয়ে দিতে পারে, নাড়িয়ে বা তাকে ধ্বংস করে দিতে পারে। হ্যাঁ, বর্তমান সময়ে এবং সারা জীবন অর্থ বিষয়ক যাদের গরিব বা দুঃখ, অর্থ কষ্টে ভোগ করছেন, অর্থ যন্ত্রণা ভোগ করছেন, অর্থ জ্বালা যন্ত্রণা ভোগ করছেন, অর্থ নিয়ে যারা খুব সমস্যা রয়েছেন, তারা কিন্তু জানেন জীবনটা কেমন হয়। অর্থকষ্ট এমন একটি জিনিস যা যে কোনো ব্যক্তি কিন্তু ভিতর থেকে কিন্তু দুর্বল করে দিতে পারে। হ্যাঁ, একজন সাধারণ মানুষ থেকে শুরু করে একজন কোটিপতি মানুষকেও অর্থকষ্টে ভোগান্তি দিতে পারে। দেখা গেল একজন শিল্পপতি, একজন কোটিপতি, তিনিও কিন্তু যখন অর্থের অভাব হবে, অর্থ সংকটে থাকবে, তিনিও কিন্তু বুঝতে পারবেন জীবনটা কেমন হয়। অর্থ না থাকলে আপনাকে কেউই কিন্তু দাম দেবে না, মূল্য দেবে না। আপনি যত বড় শিক্ষিত হন না কেন, যত বড় বিদ্বান পণ্ডিত হন না কেন, বর্তমান সময়ে অর্থটাই মানুষের সম্মানের বা পরিচিতির মাপকাঠি বা চাবিকাঠি হয়ে দাঁড়িয়ে গেছে। আমি যদি কথাগুলো বলি অবশ্যই এগ্রি করবেন, আমি ঠিক বলছি তো?
একটু ভাবুন, চিন্তা করুন যে অর্থই আজকে মানুষের কিন্তু সম্মানের চাবিকাঠি হয়ে দাঁড়িয়ে গেছে। এবং যারা অর্থকরী মালিক, অর্থকরী সম্পত্তির মালিক, অর্থ আছে, তা যদি ভুলও করে তাও মানুষ তাদেরকে মাফ করে দেয়, ভয় পায়, তাদেরকে কিছু বলতে পারে না, কারণ সে অর্থ আছে, সে কোটিপতি, লাখপতি, প্রচুর টাকার মালিক সে। আর যার অর্থ নেই সে খুব ভদ্র হলেও, সে শিক্ষিত পণ্ডিত হলেও দাম সে কেউ দেয় না। এটা অতি বাস্তব এবং অতি ধীর এবং অতি সত্য কথা, সত্য বচন বললাম সকলের সামনে। একটু ভাবুন, চিন্তা করুন, অর্থই শেষ কথা বলে বর্তমান কলিযুগে। যাই হোক, তো এখানে ক্ষেত্রে বলতে পারি এই কন্যার ক্ষেত্রে যে বিষয়গুলো বেশি প্রাধান্য দিচ্ছে, ভালো ফল প্রদান করবে, সেটি হচ্ছে আপনার কর্মজীবনে। কোন ক্ষেত্রে? যারা হিলিং প্রফেশনাল, আমি আগে একটা প্রোগ্রাম বলেছিলাম ধনুর ক্ষেত্রে, এখন মিনের ক্ষেত্রেও বলছি, কন্যার ক্ষেত্রেও বলছি, আপনার হিলিং প্রফেশনাল যারা আছেন, যে কোনো মনোবিদ, ডাক্তার, সাইকোলজি, যারা কনসালটেন্সি করছেন মানুষের রোগ নিয়ে, অন্য বিপদ নিয়ে কনসালটেন্সি করছেন, লয়ার, যে কোনো স্তরের একজন মানুষকে একটা কনসালটেন্সির মাধ্যম দিয়ে বিপদমুক্ত চেষ্টা করছেন, সে সমস্ত ব্যক্তি হিলিং করছেন, রেকি করছেন, এমনকি অ্যাস্ট্রোলজার পর্যন্ত তাদের উন্নতি চরম বা যথেষ্ট উন্নতির গ্রোথ তারা কিন্তু অবশ্যই লাভ করবে। কবে থেকে সেটা? ডিসেম্বরের মাঝামাঝি পর থেকে যতদিন যাবে ততই। আর এই পেশায় তাদের যথেষ্ট মান, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি ও সুবৃদ্ধি করবে, সুবৃদ্ধি করবে। এছাড়া বলতে হবে শুধু এই পেশায় কেন, যে কোনো পেশার ক্ষেত্রেই যদি আপনার বৃহস্পতি শনি, শুক্র, বুধ, মঙ্গল ভালো থাকে, হাতে ভালো থাকে, আপনি যে কোনো পেশাতেই কিন্তু নাম, যশ, প্রতিপত্তি লাভ করবেন। যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলা, তাদের ক্ষেত্রে উন্নতি গ্রোথ আছে, যে কোনো খেলাধুলা উন্নতি আছে। যারা তৃতীয় ব্যক্তির কাজ করছেন, যেমন প্রমোটার বা যে কোনো প্রকার লটারি বিক্রি করছেন, তারা যে কোনো প্রকার সেলসম্যান বা যারা কমিশন ভিত্তিক কাজ করছেন, তাদের ক্ষেত্রে উন্নতি গ্রোথ অবশ্যই লাভ করবেন। হ্যাঁ, কিন্তু এই বছরটা কিন্তু একটু গোলমেলে। যারা লৌহ সংক্রান্ত কাজ করছেন, লৌহ ইস্পাত সংক্রান্ত 26 সালটা অত্যন্ত ভালো আসছে। লৌহ সংক্রান্ত, হার্ড লৌহ সংক্রান্ত, ইট বালি সিমেন্ট বা গ্রিল কারখানা, ইস্পাত কারখানা, বেশ ভালো উন্নতি আছে। কিন্তু নভেম্বর ডিসেম্বরটা একটু কঠিনতম পরিস্থিতি যাবে, যাচ্ছে, যাবে। ডিসেম্বর থেকে জায়গাটা কিন্তু ডিসেম্বরের মাঝের পর থেকে বা জানুয়ারির পর থেকে আস্তে আস্তে যখন দিন যাবে তত ভালো হতে শুরু করবে। সার্বিক ইন জেনারেল এই গোচরকে ভিত্তি করে বলছি। আমি জানি না আপনার হরস্কোপটি কেমন রয়েছে, সার্বিকভাবে উন্নতি, গ্রোথ বা জোয়ার সাফল্য আসতে চলেছে। এছাড়াও যারা টিচিং সেক্টরে আছেন, শিক্ষা দপ্তরে আছেন, শিক্ষাক্ষেত্রে আছেন বা যে কোনো প্রকার শিক্ষা প্রদান করছেন, কেউ হয়তো স্কুল কলেজে প্রাইভেট টিউশনি বা যে কোনো গান বাজনা, ছবি আঁকা এই ধরনের সঙ্গে যুক্ত আছেন বা শেখাচ্ছেন, তারাও কিন্তু বেশ ভালো শ্রীবৃদ্ধি লাভ করবে। নতুন চাকরি পাওয়ার যোগ আছে, ইভেন বিদেশে চাকরি এবং বিদেশে কোনো ব্যবসা বা আন্তর্জাতিক মানের কোনো ব্যবসা যারা করছেন খুব ভালো ফল দেবে। এছাড়াও ইলেকট্রিক সংক্রান্ত জায়গা, গুডস বা কোনো মাল এক প্রান্ত এক প্রান্ত আপনি সাপ্লাই করছেন সেই ধরনের, বা কোনো যে কোনো ট্রেড, আন্তর্জাতিক মানের ট্রেড ক্ষেত্রেও কিন্তু উন্নতি গ্রোথ পাবেন। হ্যাঁ, ভালো ফল অবশ্যই আছে। প্রমোটারিং ক্ষেত্রে বললেই ভালো হবে, বলেছি ভালো ফল অবশ্যই আছে। শুধু বলতে পারি যদি মঙ্গলটা খারাপ থাকে জন্মকুণ্ডলী হাতে, সেক্ষেত্রে কিন্তু নিজের যে ব্যক্তিত্ব চরিত্র সেটার প্রতি কন্ট্রোল আপনাকে রাখতেই হবে। অর্থের জায়গাটাও কিন্তু আগের থেকে 26 সালে গিয়ে কিন্তু অনেকটাই ধীরে ধীরে উন্নতি করতে চলেছে। কিন্তু এই বছরটা একটু গোলমেলে থাকবে, হতে হতে হবে না বা শেষ পর্যন্ত কেটে যাবে। যা বর্তমানে সবার সাথে হচ্ছে কন্যার, কোনো কাজ কি হতে হতে শেষ পর্যন্ত গিয়ে আটকে যাচ্ছে, শেষ পর্যন্ত গিয়ে ফিনিশিং হচ্ছে না। চেষ্টা করছেন, ফুল ফেরে চেষ্টা করছেন, ফুল 100% ফোর্স দিয়ে চেষ্টা করছেন কোনো কিছু পাওয়ার জন্য, হয় প্রমোশন বা কোম্পানি চেঞ্জ করা বা চাকরি চেঞ্জ করা, চাকরি পাওয়ার জন্য, বা ব্যবসায় টাকা লাগিয়েছেন ব্যবসায় শ্রীবৃদ্ধি করার জন্য, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে আটকে যাচ্ছে। হচ্ছে কি, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, কোন জায়গাটার জন্য হচ্ছে, হরস্কোপ হাতে সেটা বিচার করাটা অত্যন্ত প্রয়োজন। যাই হোক, ছোট্ট আলোকপাত করলাম আর একটা ইন জেনারেল করলাম সকলের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।